তুর্কিশ ক্লাসে আপনাদের সকলকে স্বাগত আপনি কিভাবে ঘুমিয়েছিলেন নাসুল ইউদুনুস নাসুল ইউদুনুস আপনি কিভাবে রাস্তা খুঁজে পেলেন ইউলু নাসুল বুলদুনুস ইউলু নাসুল বুলদুনুজ আপনি কার সাথে কথা বলছিলেন কিমিল্লে কোন উস্তুনুস কিমিল্লে কনুস তনুস আপনি কার সাথে দেখা করেছিলেন কি মিললে রান্ধে ভুল ভুল আজ তিনিস আপনি কোথায় ছিলেন নেড়ে নেড়ে দেয় দিনিস আপনি কোথায় থাকতেন নেড়ে দেুস নেড়ে দে অতুর দুনুষ আপনি কোথায় কাজ করেছেন নেড়ে দে চলুস টিনেশ নেড়ে দে চলুস আপনি কি পরামর্শ দিয়েছেন নে তাপ সি এ এর নে তাপ সি এ আপনি কি খেয়েছেন নে এ দিনেশ নে এ দিনেস আপনি কি অভিজ্ঞতা লাভ করেছেন নে অরান দিনেস নে অরা দিনেস আপনি কত দ্রুত গাড়ি চালিয়েছেন নে কাদার হিজলে গিটিনেস নে কাদার গিজ হিজলে গিটিনেস আপনি কতক্ষণ ধরে বিমানে যাত্রা করেছেন নে কাদার জামান উচতুনুস নে কাদার জামান উস্তনুস আপনি কত উঁচু পর্যন্ত লাফ দিয়েছেন নেকাদার ইয়ে আটলা আটলা দিনেস তুমি কোন খবরের কাগজ নিয়েছিলে হাঙ্গি গাজি দিয়ে আবন ওলদ হাঙ্গি গাজ আবন ওলদুন আপনি কাকে দেখেছিলেন কিমি গোড়দুন কিমি গোড় আপনি কাকে দেখেছিলেন আপনি কখন উঠেছেন নেজামান কালক কালক তিনেস আপনি কখন শুরু করেছেন নেজামান বাসল দুনুস নেজামান বাসল দুনুস আপনি কখন শুরু করেছেন